বন্ধুরা, কথায় বলে, বাড়ির ভিত্তি নড়ে গেলে সংসার টেকে না, সম্পর্ক ভেঙে যায়। এক মা, যিনি সারা জীবন ছেলের জন্য নিজের ক্ষুধা, নিদ্রা সব বিসর্জন দিয়েছেন, সেই মাকে একদিন বউয়ের মিথ্যে অভিযোগে সবার সামনে চড় মেরে বসল তার ছেলে। সেই মুহূর্তে মনে হলো যেন মানবতা কেঁদে উঠল। কিন্তু ঘটনাটা এখানেই শেষ নয়, কারণ সত্য যখন সামনে এলো, ছেলের মন পর্যন্ত কেঁপে উঠল এবং সম্পর্কের রূপ চিরতরে বদলে গেল। চলুন আজকে জানি এমন এক ঘটনা যা প্রতিটি হৃদয়কে আয়নার মতো সত্য দেখিয়ে দেবে। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল শিক্ষণীয় গল্পে। চলুন শুরু করি আজকের সত্য ঘটনা। পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার নাম ও শহরের নাম লিখতে ভুলবেন না। সকালে ঠান্ডা হাওয়া বইছিল। পুরনো বাড়ির দরজায় খটখট শব্দ হলো। মা, চা বানানো হয়েছে। এটা ছিল বিক্রমের গলা। বয়স 30-এর কাছাকাছি। সে চাকরি করত, কিন্তু একটু রাগী স্বভাবের। ভেতর থেকে ক্লান্ত দুর্বল গলা ভেসে এলো, হ্যাঁ বাবা, 2 মিনিটে নিয়ে আসছি। ইনি ছিলেন সবিতা দেবী। বয়স প্রায় 60-এর কাছাকাছি। মুখে বলি রেখা থাকলেও মন সোনার মতো ঝকঝকে। স্বামীর মৃত্যুর পর একমাত্র ছেলে বিক্রমকে মানুষ করতে জীবনটা অন্যের বাড়িতে কাজ করে কাটিয়েছেন। আজও একই রুটিন, ভোর 5টায় উঠে পুজো করা, চা বানানো, তারপর ছেলে বৌমার জলখাবারের জোগাড়। বৌমা নেহা নতুন বিয়ে হয়েছে, কয়েক মাস হলো। সে প্রায়ই সবিতা দেবীকে খোঁটা দিত, মা, আপনি কিছুই ঠিকমতো করেন না, এভাবে কে সবজি কাটে? আপনি পরিষ্কারটাও ঠিকঠাক করেন না। নেহার স্বভাব ছিল বাইরে মিষ্টি হাসি আর ঘরে আগুন। কিন্তু সবিতা দেবী সবসময় হেসে বলতেন, আমি আবার কেটে দিচ্ছি, তুমি চিন্তা করো না। বিক্রম কখনো তার মায়ের ওপর সন্দেহ করেনি, কিন্তু নেহা ধীরে ধীরে তার কানে বিষ ঢালতে শুরু করল। একদিন সবিতা দেবী দেরিতে ঘুম থেকে উঠলেন, কারণ আগের রাতে তার শরীর খারাপ ছিল। কিন্তু নেহা সেটা বোঝার চেষ্টা করল না, বা হয়তো চাইল না। মা, চা হয়নি কেন? কাজের ফাঁকি শুরু হলো নাকি? তার চিৎকারে পুরো বাড়ি কেঁপে উঠল। বিক্রম ঘর থেকে বেরিয়ে রাগান্বিত গলায় বলল, মা, সকালে এটুকুও করতে পারলে না? সবিতা দেবী ম্লান চোখে ছেলের দিকে তাকিয়ে বললেন, বাবা, রাতে জ্বর ছিল, একটু পরে করে দিতাম। নেহা আবার চেঁচিয়ে উঠল, তো সেটা আগে বলতে পারতে? আমি কি ডাক্তার, কি করে বুঝবো?
ক্রমে বাড়ির পরিবেশ বদলাতে লাগলো। বিক্রমও এখন মায়ের প্রতিটি কাজ নিয়ে সন্দেহ করতে লাগলো। পাড়ার শান্তি কাকিমা সবিতার পুরনো বন্ধু। তিনি রোজ দেখতেন সবিতা কত কাজ করেন, তারপরও নেহার খোঁটা থামে না। একদিন বললেন, সবিতা আর কত সহ্য করবে, ছেলেকে বলো। সবিতা হেসে বললেন, আমার ছেলে আছে, বৌমা নতুন, সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবে হলো উল্টো, সবকিছু আরও খারাপ হতে লাগলো। নেহা এবার নতুন খেলা শুরু করলো। বাড়ির টাকা নিজেই লুকিয়ে দোষ দিল শাশুড়ির ঘাড়ে। বিক্রম, মা আলমারি থেকে টাকা নিয়েছে। বিক্রম হতবাক, মা আপনি কেন এমন করছেন? সবিতা কেঁদে ফেললেন, না বাবা, আমি কিছুই নিইনি। কিন্তু নেহা কান্না চিৎকার করে পরিস্থিতি এমন করল যে বিক্রমের মনে মায়ের প্রতি অবিশ্বাস জমে গেল। এক রাতে নেহা ইচ্ছে করে নিজের দামি কানের দুল লুকিয়ে ফেলল, তারপর বাড়ি মাথায় তুলল, আমার দুল, আমার দুল, নিশ্চয়ই মা নিয়েছে। বিক্রমও রেগে গেল, মা এসব কি? সবিতা হতচকিত, বাবা আমি কেন চুরি করব? কিন্তু নেহা কান্নাকাটি করে পরিস্থিতি এমন করল যে পাড়ার লোকজন জড়ো হয়ে গেল। সবিতা দেবীর জীবনে এর চেয়ে বড় অপমান কি হতে পারে? সারা জীবন ছেলের জন্য কষ্ট করে আজ সেই ছেলের কাছেই অপরাধী সাজানো হলো তাকে। সেই রাতে সবিতা দেবী মন্দিরে বসেছিলেন, ভগবান আমার ছেলেকে সত্য দেখাও। এদিকে নেহা আরও বড় চক্রান্তের জন্য প্রস্তুতি নিচ্ছিল। পরদিন সকাল, সবিতা দেবী ঘর দোর পরিষ্কার করছিলেন, হাতে পুরনো ঝাঁটা, মনে ভারী কষ্ট। নেহা আজ আরও বড় কাণ্ডের প্রস্তুতি নিচ্ছিল, মুখে ভদ্রতার মুখোশ, চোখে ধূর্ততা। সে বিক্রমের কাছে গিয়ে কাঁপা গলায় বলল, বিক্রম, মা মনে হয় আমায় আর পছন্দ করে না। বিক্রম ক্লান্ত গলায় বলল, এবার কি হলো? নেহা কান্নার নাটক করে বলল, মা বলেছে আমি নাকি এই বাড়ি নষ্ট করছি, আর আমার বাড়ির লোকেরা সবাই চোর। বিক্রমের মুখ রাগে লাল হয়ে উঠল, মা এটা বলেছে? নেহা মাথা নাড়ল। অভিনয় নিখুঁত, উদ্দেশ্য বিষাক্ত। সবিতা দেবী জানতেই পারলেন না যে আবার তার বিরুদ্ধে মিথ্যে গল্প তৈরি হচ্ছে। বাড়ির বাতাস যেন বিষে ভরে উঠল। নেহা সামান্য ব্যাপারেও কান্নাকাটি করত, আর বিক্রম মাকে বকত।
পাড়ার শান্তি কাকিমা এসে বললেন, বোন, মেয়েটার মধ্যে গন্ডগোল আছে, ছেলেকে সামলাও, না হলে দেরি হয়ে যাবে। সবিতা দেবী ক্লান্ত গলায় বললেন, না গো, আমার ছেলে আমাকে ভুল বুঝবে না। কিন্তু নিয়তি অন্য কিছু লিখে রেখেছিল। নেহা এবার বাড়ির রেজিস্ট্রি নিয়ে কথা তুলল, বিক্রম, এই বাড়ি তোমার নামে হওয়া উচিত। বিক্রম বলল, কিন্তু মা রক্ত ঘাম দিয়ে এই বাড়ি বানিয়েছে। নেহা দ্রুত বলল, তাই তো বলছি, ওনার বয়স হয়েছে, যদি কিছু হয়ে যায় বাড়িটা আত্মীয়দের হাতে চলে যাবে। এই কথাটা বিক্রমের মনে গেঁথে গেল। নেহা যেমনটা চাইছিল ঠিক তাই হলো। সবিতা দেবী জানতেই পারলেন না নিজের বাড়ির মধ্যেই তার বিরুদ্ধে যুদ্ধ চলছে। দুপুরে নেহা হঠাৎ রান্নাঘরে চিৎকার শুরু করলো। বিক্রম দৌড়ে এলো, কি হয়েছে? নেহা হাত দেখিয়ে বলল, দেখো, মা আমার হাত পুড়িয়ে দিয়েছে, বলছে আমি নাকি রান্না করতে জানি না, ধাক্কাও দিয়েছে। সবিতা অবাক, না বাবা, আমি তো বাইরে ছিলাম, আমি কিচ্ছু করিনি। পাড়ার দুজন মহিলা ছুটে এলেন। নেহা আরও জোরে হাউমাউ করে কাঁদতে লাগলো, আমি এই বাড়িতে আর থাকবো না, মা আমায় মেরে ফেলবে। এই কথাটা বিক্রমের মনে হাতুড়ির মতো আঘাত করল। সে এখন সবকিছু একতরফা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। তার মাথায় শুধু বউয়ের কথা ঘুরছিল। সেই সন্ধ্যায় বিক্রম মাকে এই মিথ্যে অভিযোগ দিয়ে অপমান করল। সবিতার হৃদয় যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। বাবা, তোর দিব্যি, আমি এসব কিছু করিনি। কিন্তু সেই দিন ছেলে ছিল অন্ধ। সত্য তার চোখের সামনে থাকলেও সে দেখতে পাচ্ছিল না। নেহা এবার সবচেয়ে বড় আঘাতটা করল। সে রাস্তায় সবার সামনে বলল, মা বলেছে আমি নাকি বন্ধ্যা, তাই তুমি একদিন আমায় ছেড়ে দেবে। এটা ছিল এক নির্মম বিষাক্ত মিথ্যে। এটা শোনা মাত্র বিক্রমের রাগ বিস্ফোরিত হয়ে গেল। বিক্রম চিৎকার করে বলল, মা, আপনি এসব বলছেন? সবিতা কাঁদতে কাঁদতে বললেন, না বাবা, আমি কিছুই বলিনি। এই মেয়েটি আমার সম্মান কেন এভাবে সবার সামনে নষ্ট করছে? কিন্তু তখন ভিড় জমে গেছে। নেহা তার কান্নার অভিনয় শুরু করলো। লোকজন ফিসফিস করতে লাগলো, বৌমা কাঁদছে, নিশ্চয়ই এই মহিলা কিছু বলেছে। মানুষ অনেক সময় সেটাই দেখে যেটা তাকে দেখানো হয়, সত্য আড়ালেই রয়ে যায়।
সেদিন সন্ধ্যায় বাড়ির পরিবেশ ভারী হয়ে উঠেছিল। নেহা ঘরে ঢুকে দরজা বন্ধ করল। কিছুক্ষণ পর লাল চোখ, ফুলে ওঠা মুখ, উল্টে পাল্টে যাওয়া চুল নিয়ে বেরিয়ে এলো। সে সরাসরি বিক্রমের পায়ে পড়ে গেল। বিক্রম, মা আমায় পছন্দ করেন না, আমায় অপয়া বলেছেন, আমি নাকি এই বাড়ি নষ্ট করে দেব। তার কণ্ঠে অভিনয়ে বিক্রমের সব অনুভূতি যেন মরে গেল। সে কার রাগে কাঁপতে লাগলো। তার অন্তরে ভুল বোঝাবুঝির ঝড় প্রবল বেগে বইতে লাগলো। এদিকে সবিতা দেবী তখন মন্দিরে প্রদীপ জ্বালাচ্ছিলেন। তিনি জানতেই পারলেন না এই ঝড় তার দিকেই ধেয়ে আসছে। নেহা শেষ তীর ছুড়ল, যদি তুমি মাকে না বোঝাও, আমি এই বাড়িতে এক মুহূর্তও থাকব না। বিক্রমের মাথা অবশ হয়ে গেল। সে ঘর থেকে বেরিয়ে এলো। আর তারপর যা ঘটল তা কেউ কল্পনাও করেনি। বিক্রম দ্রুত সবিতা দেবীর কাছে পৌঁছল। সে এত জোরে ডাকল যে পুরো পাড়া থমকে গেল, মা! এবং পরের মুহূর্তে মায়ের গালে চড় বসালো। আকাশ যেন কেঁদে উঠল। সবিতা দেবী স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। চারিদিক নিস্তব্ধ, কেউ একটাও কথা বলল না। সবিতা দেবী মন্দির থেকে ফিরছিলেন, হাতে পুজোর থালা, মুখে সেই শান্ত হাসি যা সব যন্ত্রণা আড়াল করে রাখত। কিন্তু আজ ভাগ্যের লেখা ছিল অন্য। দূর থেকে দেখলেন বিক্রম জোরে হেঁটে আসছে, চোখে আগুন, মুখে প্রচণ্ড রাগ। কি হলো বাবা, এত রাগ কেন? সবিতা দেবী জিজ্ঞেস করলেও বিক্রম উত্তর দিল না। লোকজন আন্দাজ করতে পারছিল না কি ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে। এবং তারপর হঠাৎ চটাক! চটটা এত জোরে লেগেছিল যে সবিতা দেবীর মুখ একদিকে ঝুঁকে গেল। পুজোর থালা পড়ে গেল, ফুল ছড়িয়ে পড়ল, প্রদীপ নিভে গেল, যেন তার জীবন থেকে আলো নিভে গেল। পুরো পাড়া স্বতন্ত্র। মহিলা, বাচ্চা, বয়স্ক সবাই থমকে গেল। বিক্রম চিৎকার করতে লাগলো, কেন এমন করছেন? আমার বৌমাকে গালি দিলেন, ধাক্কা দিলেন, অপয়া বললেন, লজ্জা নেই আপনার? সবিতা দেবীর ঠোঁট কাঁপছিল, চোখে অদৃশ্য ঝড়। শুধু বললেন, না বাবা, আমি কিছুই করিনি। কিন্তু বিক্রম তখন অন্ধ। দূরে দাঁড়িয়ে নেহা, চোখে ছলনার জল, কিন্তু ঠোঁটে এক অদৃশ্য বিষাক্ত হাসি। সবিতা দেবী দু পা পিছিয়ে বললেন, আজ আমার ছেলে আমার কথা পর্যন্ত শুনছে না। বিক্রম চেঁচিয়ে উঠল, কেন শুনব? তুমি আমার স্ত্রীর সম্মান রাখতে পারলে?
এই কথায় সবিতা দেবীর হৃদয় এক ঝটকায় চূর্ণ হয়ে গেল। তার হৃদয়ে সেই ব্যথা যা শুধু সন্তান দিতে পারে। লোকজন ফিসফিস করতে লাগলো, বাপরে, নিজের মাকে মারল! কিন্তু বিক্রমের কানে কিছুই ঢুকছিল না। সবিতা দেবী ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে শাড়ির আঁচলে ফুল কুড়োলেন, পুজোর থালা তুললেন এবং ছেলের দিকে তাকালেন। এই দৃষ্টিতে অভিযোগ ছিল না, না রাগ, না অভিমান, শুধু একটাই প্রশ্ন, আমার ছেলে কেন আমাকে বুঝল না? তিনি কিছু বললেন না, চুপচাপ বাড়ির দিকে হাঁটলেন। বিক্রম আবার চেঁচালো, মা, আপনি আমার চোখে অনেক নিচে নেমে গেছেন, ভালো হবে যদি আপনি। কিন্তু সেই বাক্য শেষ করার আগেই সবিতা দেবী ঘরে ঢুকে দরজা টেনে দিলেন। বাড়িতে নেমে এলো এক ভয়ঙ্কর নীরবতা। নেহা নাটক চালিয়ে গেল, দেখলে তো বিক্রম, মা আমাকে পছন্দ করে না, তোমার সামনে ভালো সাজে। বিক্রম রাগে দরজা বন্ধ করে দিল। সেই রাতে কেউ ঘুমোতে পারেনি। বিক্রম রাগে গজগজ করছিল, নেহা তার মিথ্যের জয়ে ভেতরে ভেতরে খুশি। আর সবিতা দেবী ঘরে বসে ভাবছিলেন, সত্যি আমার ছেলে ভাবে আমি ভুল। চোখ লাল, হৃদয় ভাঙা, শ্বাস ভারী হয়ে আসছে। তিনি ভগবানের সামনে হাত জোড় করে বললেন, যদি আমার ছেলে সত্য না দেখতে পায়, তবে প্রভু তুমি তাকে পথ দেখিও। আমায় ব্যাখ্যা দিতে হবে না, শুধু আমার ছেলে যেন নিরাপদ থাকে। এই কথা বলতে বলতেই তিনি কেঁদে ফেললেন এবং সেই ভাঙনের মধ্যেই একটি সিদ্ধান্ত নিলেন, বাড়ি ছেড়ে চলে যাওয়ার। ভোর হতেই চুপচাপ নিজের পুরনো ব্যাগটা হাতে নিয়ে তিনি বেরিয়ে গেলেন। না কোনো শব্দ, না অভিযোগ, না কোনো রাগ, শুধু চোখ ভরা অশ্রু। যেন বলছেন, যেখানে সম্মান নেই সেখানে আমার থাকা ব্যর্থ। বিক্রম ঘুম থেকে উঠে মায়ের ঘর খালি দেখে এক অদ্ভুত অস্থিরতা অনুভব করল, কিন্তু তার অহংকার তখনও বেঁচে ছিল। নেহা বলল, ভালো হয়েছে, আমি চাই না তিনি আমার সামনে আসুন। বিক্রমের মুখ পাথরের মতো হয়ে গেল। সে চুপ করে রইল। সে জানত না মায়ের চলে যাওয়া তার জীবনে এক বিশাল ঝড়ের শুরু, কারণ দুপুরের মধ্যেই এমন এক সত্য সামনে আসবে যা তার জীবনকে ভিত থেকে কাঁপিয়ে দেবে। দুপুরের রোদ জানালা দিয়ে ঢুকছিল, কিন্তু বিক্রমের মনে ছিল এক ঘন অন্ধকার। মায়ের খালি ঘর, সেটা এক গভীর খাদ মনে হচ্ছিল। খাটে পড়ে থাকা পুরনো কম্বল আর বালিশে মায়ের সেই পরিচিত মৃদু গন্ধ, দেয়ালে ঝোলানো তার ছবি, চারপাশের সবকিছু যেন চিৎকার করে বলছিল, মা চলে গেছেন। বিক্রম ঘরের চারদিকে তাকালো। টেবিলের ওপর আতপোড়া ধূপকাঠি থেকে এখনো ধোঁয়া বেরোচ্ছে। ঠিক পাশে দেবতার মূর্তির কাছে রাখা আছে ছোট্ট একটি চিরকুট।
সে কাঁপা হাতে সেটা তুলে নিল। সেই ছোট্ট কাগজে মাত্র একটি লাইন, বাবা, ভুলটা যদি হয়েছে আমারই হবে, তুমি নিজের খেয়াল রেখো। বিক্রম সেই কাগজ বুকের কাছে চেপে ধরল, কিন্তু তার অহংকার এখনও তাকে থামিয়ে রাখছিল। সে স্বীকার করবে না যে তার মা নির্দোষ ছিলেন। ঠিক তখনই ঘরের বাইরে নেহার গলা, বিক্রম, খাবার খাবে না? বিক্রম বিরক্ত হয়ে বাইরে এলো, কিন্তু আজ তার আচরণ আগের মতো ছিল না। মুখে স্পষ্ট অস্থিরতা ও অনিশ্চয়তা। নেহা অভিনয় করে বলল, তুমি চিন্তা করো না, মা হয়তো ক্লান্ত হয়ে কোথাও চলে গেছেন, ফিরে আসবেন। বিক্রম কোনো কথা বলল না, সোফায় গিয়ে বসে পড়ল। নেহা মোবাইলে খুব আস্তে কথা বলছিল, তবে এতটাও আস্তে নয় যে বিক্রম শুনতে পাবে না। হ্যাঁ, সব হয়ে গেছে। বিক্রম পুরোপুরি আমার নিয়ন্ত্রণে। ওর মাকেও বাড়ি থেকে বের করে দিয়েছি। বিক্রমের কানে যেন বজ্রঘাত পড়ল। হৃদকম্পন বেড়ে গেল। নেহা আবার বলল, আর কয়েকদিনে প্রপার্টিটাও আমার নামে হয়ে যাবে। আরে ওই বুড়ি কি করতে পারবে? তার ছেলে নিজেই তো তাকে চড় মেরেছে, সে আর ফিরবে না। এখন এই বাড়ি আমার, আর আমি যা চাইবো তাই হবে। বাড়ি আমার, মা বুড়ি, চর, আর ফিরবে না। প্রতিটি শব্দ বিক্রমকে ভিতর থেকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। পৃথিবী যেন তার পায়ের নিচ থেকে সরে গেল। মায়ের মুখ, তার ঝুঁকে পড়া চোখ, সেই চর, ছিটকে পড়া ফুল, সব দৃশ্য চোখের সামনে ঘুরতে লাগলো। সে দেয়ালে হাত রেখে দাঁড়িয়ে রইল, নিঃশ্বাস কেঁপে উঠছে। নেহা ফোন রেখে পিছন ফিরে দেখে বিক্রম দাঁড়িয়ে আছে, অসহায়, ভেঙে পড়া, আর সবচেয়ে বড় কথা, সব সত্য শুনে ফেলা বিক্রম। নেহার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। সে কিছু বলতে যাবে তার আগেই বিক্রম গর্জে উঠল, এসব কি ছিল? নেহা তোতলাতে লাগলো, বিক্রম, আমি তো মজা করছিলাম। কিন্তু আজ আর বিক্রম আগের মতো ছিল না। চোখে রাগ নয়, অনুশোচনার আগুন। সে মাটিতে বসে পড়ল। মায়ের অসুখে তাকে বকা দেওয়া, মায়ের ওপর টাকা চুরির অভিযোগ, রান্নার সময় হাত পোড়া, ধাক্কা দেওয়ার অভিযোগ, সব সব মিথ্যে। আর সে প্রতিবার সেই মিথ্যে বিশ্বাস করেছে। প্রতিটি ভুল তাকে কুড়ে কুড়ে খেতে লাগলো। মা, আমি কেন আপনাকে চড় মারলাম? কেন? সে হু হু করে কাঁদতে লাগলো। নেহা পিছনে ভয়ে দাঁড়িয়ে। বিক্রম চিৎকার করে বলল, তুমি আমাকে মায়ের বিরুদ্ধে কেন বলতে? নেহা বলল, কারণ তোমার মা যদি বাড়িতে থাকতেন তুমি কোনোদিন পুরোপুরি আমার হতে না। আর আমি এই বাড়ি চাই।
বিক্রমের চোখ রক্তবর্ণ হয়ে উঠল। সে গর্জে উঠল, পৃথিবীর কোনো সম্পত্তি, কোনো মানুষ, কোনো সম্পর্ক মায়ের চেয়ে বড় নয়। নেহা কেঁপে কেঁপে বলল, এখন কি হবে? লোকে কি বলবে? বিক্রম বলল, মানুষ কি বলবে তা নয়, আমি আমার মাকে চাই, আমাকে আমার ভুল ঠিক করতে হবে। সে দরজার দিকে ছুটে গেল। নেহা চিৎকার করল, বিক্রম থামো! কিন্তু আজ বিক্রমকে থামানোর ক্ষমতা কারোর নেই। সে পুরো পাড়া ঘুরে দেখল। কেউ বলল, সকালে একা কোথাও চলে গেছেন। কেউ বলল, হাসপাতালে গেছেন, খুব অসুস্থ লাগছিল। কেউ বলল, মন্দিরের দিকে গেছেন। সে পাগলের মতো ছুটতে লাগলো। তার শ্বাস ধরে আসে, চোখ লাল, গায়ে ঘাম, শুধু এক অনুভূতি, প্রায়শ্চিত্ত। একটি ছোট ছেলে বলল, দাদা, ওই দিদিমা রাস্তার পাশে অচেতন পড়েছিল, লোকজন তাকে অটোয় করে হাসপাতালে পাঠিয়েছে। বিক্রমের পা থেকে শক্তি চলে গেল। কাপা গলায় জিজ্ঞেস করল, কোন হাসপাতাল, কোনটা? ছেলেটি ইশারা করতেই বিক্রম ছুটল। প্রতিটি পদক্ষেপে সেই চর তার মনে বাজতে লাগলো, যে চর আসলে তার মানবিকতাকেই মারা হচ্ছিল। হাসপাতালে পৌঁছতেই নার্স জিজ্ঞেস করল, আপনি কে? বিক্রম কান্না ভেজা গলায় বলল, আমি তার ছেলে। নার্স বলল, ভালো হয়েছে আপনি এসেছেন। অবস্থা খুব খারাপ ছিল, শর্করা কম, প্রেশার বেশি আর মানসিক ধাক্কা প্রচণ্ড। যদি 2 ঘন্টা দেরি হতো হয়তো আমরা বাঁচাতে পারতাম না। বিক্রম মাটিতে বসে পড়ল, কান্না থামছে না। ডাক্তার বলল, আপনি যেতে পারেন, তবে খুব সাবধানে, উনি খুব দুর্বল। বিক্রম দরজার দিকে এগোল। দরজা খুলে দেখল তার মা সবিতা দেবী। ফ্যাকাশে মুখ, শুকনো ঠোঁট, আধখোলা চোখ, কিন্তু কপালে সেই চেনা মমতার আলো। বিক্রম হাঁটু গেড়ে বসল, তার মায়ের হাত ধরল, সেই হাত যে তাকে স্কুলে পৌঁছে দিত, জ্বরে রাত জাগত, নিজে না খেয়ে তাকে খাওয়াতো। আজ সেই হাত ঠান্ডা, নিস্তেজ। সবিতা দেবী চোখ খুললেন। ছেলেকে দেখেই তার মুখে হালকা হাসি ফুটল। বিক্রম, তুই এসেছিস বাবা? বিক্রম ভেঙে পড়ল। মা, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব খারাপ ছেলে, তোমার কথা শুনিনি, তোমাকে চড় মেরেছি। তার গলা ভেঙে যাচ্ছে। তুমি ছাড়া বাড়ি আর বাড়ি নেই মা। সে মায়ের পা জড়িয়ে ধরল। মায়ের চোখে জল। কাপা হাতে ছেলের মাথায় হাত রাখলেন। বাবা, মা কখনো নিজের সন্তানের ওপর রাগ করে না। আমারই ভুল, আমি তোকে ঠিক করে বোঝাতে পারিনি। বিক্রম কাঁদতে কাঁদতে বলল, না মা, ভুল আমারই। আমি মিথ্যে বিশ্বাস করেছি, তোমাকে আঘাত দিয়েছি, তোমার মন ভেঙেছি। সবিতা দেবী আস্তে আস্তে বললেন, থাম বাবা, আর বলিস না। তুই চলে এসেছিস, এটাই যথেষ্ট।
বিক্রম বলল, মা, তোমাকে বাড়ি নিয়ে যাব, কখনো একা ছাড়ব না, কখনো তোমার কথায় সন্দেহ করব না। মা হাসলেন, আমার তোর সুখেই খুশি বাবা। পরের দিন ডাক্তার জানালেন অবস্থা স্থিতিশীল, তবে মানসিক চাপ থেকে দূরে রাখতে হবে। বিক্রম বলল, এখন মা কখনো একা থাকবে না। সেই হুইল চেয়ারে মাকে বসিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে এলো। পাড়ার শান্তি কাকিমা এগিয়ে এসে বলল, বিক্রম, দেরি করেছিস ঠিকই, কিন্তু এখন সব ঠিক করে নে বাবা। বিক্রম মাথা নিচু করে নিল। কাকিমা, মায়ের একটুখানি হাসির জন্য আমি চাইলে 100 জন্ম উৎসর্গ করে দিতে পারি। নেহা নিজের বাবার বাড়িতে ফিরে গিয়েছিল, কিন্তু সমাজের সামনে তার আসল মুখ উন্মোচিত হয়ে গেছে। তার চালাকি, তার মিথ্যে আর তার শকুনের মতো লোভী মানসিকতা সবকিছুই প্রকাশ পেয়ে গেল। সে তার বাড়ি, সম্পর্ক, এমনকি সবচেয়ে বড় নিজের মানবিকতাও হারালো। নেহার চলে যাওয়ার পর বিক্রম শুধু একটি কথাই বলেছিল, যে নারী মার মতো দেবীকেও কাঁদিয়েছে, তার আমার বাড়িতে কোনো স্থান নেই। বিক্রম আবার সেই পুরনো গলিতে একটি ছোট্ট ঘর ভাড়া নিল। একটি দেবতার ছবি দেয়ালে, একটা সিলিং পাখা, ছোট্ট একটি খাট আর কোণে সবিতা দেবীর সাজানো পুজোর স্থান। সবিতা দেবী হাসতে হাসতে বললেন, এখন ঘরটা ছোট হয়েছে বাবা, কিন্তু মনে কত শান্তি। বিক্রম মায়ের পা ছুঁয়ে বলল, মা, তুমি যেখানে থাকবে সেটাই তো আমার বাড়ি। দুজনে মিলে ঘরটাকে গুছিয়ে নিল। সবিতা দেবী রান্নাঘর ঠিকঠাক করলেন। বিক্রম বাজারে গিয়ে চাল, ডাল, সবজি নিয়ে এলো। সন্ধেবেলা মা ছেলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করত। খেতে খেতে সবিতা দেবী বিক্রমের মাথায় হাত রেখে বললেন, যখন সন্তান ভুল করে, সেই ভুলে মায়ের মমতা কমে না, বরং উদ্বেগ বাড়ে। বিক্রম চোখ ভরা জল নিয়ে বলল, মা, তোমাকে ছাড়া আমি কিছুই না। এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা, যে বাড়িতে মায়ের কথাকে গুরুত্ব না দিয়ে বউয়ের কথাকে মাথার মুকুট বানানো হয়, সেই বাড়ির ধ্বংস নিশ্চিত। মা কখনো খারাপ হয় না, ভুল থাকতে পারে, কিন্তু তার উদ্দেশ্য কখনোই খারাপ হয় না। যে ছেলে মায়ের ওপর হাত তোলে, সে সব জায়গায় জিতেও আসলে হেরে যায়। আর মাকে বুঝতে দেরি করো না, নইলে অনুশোচনা ছাড়া আর কিছু বাকি থাকবে না। আজকের এই সত্য ঘটনাটি যদি আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে, তবে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে নিজের নাম আর শহরের নাম লিখুন, যাতে আমরাও জানতে পারি আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন। আবার দেখা হবে একটি নতুন আবেগপূর্ণ সত্য ঘটনা নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের মা বাবাকে সময় দিন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।